আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানতে চেয়েছেন আমার এই ৫০০ কোয়েলের যে আমি খাঁচাটি তৈরি করছি মাত্র ৭,৫০০ টাকার, সেটা ফুল ডিটেলস দিয়ে দিয়েছি, কত টাকা খরচ করেছি। তো আপনারা যেহেতু জানতে চেয়েছেন যে আমার খাঁচার মাপটি সম্পর্কে আরেকটু একুরেট হতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে স্টিল টেপ নিয়ে এখন আমি মাপজোকে নেমে পড়ব। আপনাদেরকে যদি একটু দেখাতে যাই আসলে মাপজোক কেমন দেওয়া আছে, আমার কিন্তু ৩ ফিট পর্যন্ত এই খাঁচার মাপ, ৩ ফিট পর্যন্ত খাঁচার মাপ এবং ২.৫ ফিট হচ্ছে পাখি থাকার জায়গা। আপনারা লক্ষ্য করবেন ২.৫ ফিট হচ্ছে পাখির থাকার জায়গা এবং ডিমের ট্রে যেখানে ডিম গড়িয়ে আসবে সেখান অবধি ৩ ফিট। এটা যদি আপনারা লক্ষ্য করেন সেক্ষেত্রে আপনারা একটু হলেও একুরেট মাপটা পেয়ে গেছেন। হয়তো ক্যামেরাটা ধরতে একটু সমস্যা হতেও পারে। আমি যেখানে দরজা দিয়েছি সেই দরজাটা ১৮ থেকে ১৯ ইঞ্চি, এক কথায় ১৯ ইঞ্চি আমার ফ্রেম, এবং দরজাটা প্রায় মোটামুটি ভালো একটা ইয়াতে রাখছি যাতে পাখিগুলো থেকে আমি সুন্দরভাবে হাত ঢুকাই দিয়ে বাইর করতে পারি এবং খাঁচাও একটা ঢুকাইতে পারি। তারপর লক্ষণীয় বিষয় হচ্ছে আমার অর্ধেক খাঁচার আমি দৈর্ঘ্য দেখাইলাম ৪ ফিট, অর্ধেক খাঁচার দৈর্ঘ্য আছে কত? ৪ ফিট, তাহলে ৪ ৪ ৮ ফিট আছে এবং মাঝখানে আমার ক্যাপাসিটি আছে ২.৫ ফিট। এবং এখানে আমার এই যে পাইপগুলো আমি কেটে কেটে বসাই দিছি। আর এখানে আপনাদের আরেকটি দেখাই, সামনে আমার উচ্চতা কেমন আছে। সামনে আমার পাখি যেখান থেকে দাঁড়াবে সেখান থেকে আছে, আপনারা লক্ষ্য করুন ১ ফিট, সেখান থেকে আছে ১ ফিট। এবং আমি যদি আপনাদেরকে পিছন পাশটা দেখাই তাহলে আমার পিছন পাশে কতটুকু আছে, পিছন পাশটা একটু লক্ষণীয়। পিছন পাশটা আছে ১ ফিট এবং সামনের পাশটা ১৪ ইঞ্চি, মানে ফুল ফ্রেম। এখানে আছে ১৪ ইঞ্চি এবং সামনের পাশে আছে ফুল ফ্রেম ১২ ইঞ্চি, ২ ইঞ্চি শর্ট করা আছে, ওপর নিচ করা আছে। আমি ভাবছিলাম হয়তো ১৬ বা ১৮ এরকম কিছু আছে। এবং আমার যে ময়লার যে ফাঁকটা রাখছি আমি কিন্তু ৪ ইঞ্চি গ্যাপ রাখছি সামনে, এবং পিছন পাশে আমার গ্যাপটা আছে ৬ ইঞ্চি। মানে সব দিকে আমার ২ ইঞ্চি ঢাল করছি যাতে ডিমগুলা সুন্দরভাবে গড়িয়ে আসতে পারে। এবং আপনারা দেখবেন মুরগিকে এই খাবার পাত্র, যে পানির পাত্রগুলো আছে, এই পানির পাত্রগুলো কিন্তু খাদ্যের, বাচ্চার খাদ্যের জন্য, এবং এগুলো হচ্ছে ২.৫ ফিট করে। এই ২.৫ ফিটের পানির পাত্র প্রত্যেক থাকে একটি করে, এক কথায় ৮৫টি পাখির জন্য একটা করে। এখানে প্রায় ১ লিটারের পানি ধরে, এখানে ১ লিটার করে পানি ধরে। তা এখানে আমার কিন্তু ৬টা ট্রে ব্যবহার করছি, পানির যে ট্রেগুলো, এগুলোকে নৌকা বলে, খাদ্যের নৌকা। এই নৌকাগুলো ব্যবহার করছি, এগুলো ২.৫ ফিট করে। এবং খাদ্যের হিসেবে এখানে তো পাইপ ব্যবহার করা হয়েছে এবং ৮৫টি পাখি সুন্দর অনায়াসে রাখা যাচ্ছে। মোটামুটি আমার পাখি সর্বমোট এখানে আমি ভরিয়েছি আপনার ৫১০টি। আবার যদি আপনারা বলতে চান যে এখানে গ্যাপ কত ইঞ্চি আছে, গ্যাপ কিন্তু আমি 1.5 ইঞ্চি রাখছি, 1.5 ইঞ্চির কম হবে। এখানে হচ্ছে হ্যাঁ 1.5 ইঞ্চি ধরে রাখেন, 1.5 ইঞ্চি ফাঁক রাখছি যাতে তারা মাথা বার করে সুন্দর করে খেতে পারে। এবং পিছন পাশে যদি দেখি পানি খাওয়ার ক্ষেত্রে আমি গ্যাপ কতটুকু রাখছি, পিছন পাশে আপনারা একটু লক্ষ্য করবেন, পিছন পাশেও কিন্তু আমি 1.5 ইঞ্চি গ্যাপ রাখছি যাতে তারা সুন্দরভাবে এখানে পানি খেতে পারে আর মুখটা বাইর করে তারা পানি খায়। আর আদারওয়াইজ যদি আরও কিছু জানার থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এটুকুই ছিল আমাদের। এক পাশ একটা জিনিস দেখলেই আমার হয়ে যাবে। আমার দুই পাশে দুইটা, যেমন এখানে 4 ফিটের জন্য একটা দরজা করা আছে, আবার এই পাশে 4 ফিটের জন্য আরেকটি সেম দরজা করা আছে মাঝখানে। তাহলে আমার খাঁচাটি এক থাকে দুইটা পার্টিশন, এবং এক থাকে যেহেতু দুইটা পার্টিশন, আমার 8 ফিট খাঁচা, 8 ফিট খাঁচার মাঝখানে পার্টিশন দেওয়ায় 4 ফিট 4 ফিট করে হয়েছে, এবং মাঝখানে তাদের যে জায়গা ফ্লোর, সেই ফ্লোরটা আছে 2.5 ফিট। তাহলে 2.5 ফিট বাই 4 ফিট জায়গায় আমি 85 রাখছি, 2.5 ফিট বাই 4 ফিট জায়গায় আমি 85, এক কথায় 8 ফিট বাই 2.5 ফিট জায়গায় আমার পাখি রাখা আছে 170টি। আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।